আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। পিআর একটি সুপরিকল্পিত মাস্টারপ্ল্যান, বিএনপি নেতা রিজভী এই কথাটি বলেছেন। তার দাবি, এই পদ্ধতিতে নির্বাচন হলে মানুষ বিভ্রান্তিতে ভুগবে বলেও জানান তিনি। অর্থাৎ তিনি বলেছেন, পিআর সিস্টেমে যদি নির্বাচন হয় তাহলে এই নির্বাচনে মানুষ বিভ্রান্তিতে ভুগবে, অর্থাৎ কে কাকে কিভাবে ভোট দিচ্ছে, তার পছন্দের প্রার্থীকে সে উঠাতে পারবে কিনা, এই ধরনের কনফিউশন রয়েছে পিআর সিস্টেমে দর্শক। কারণ পিআর সিস্টেমে ব্যক্তিকে নয়, শুধু দলকে ভোট দেওয়া যায়। পিআর সিস্টেমটা আসলে অনেক একটা জটিল পদ্ধতি। হয়তোবা বাংলাদেশের অধিকাংশ মানুষ, যেমন সাধারণ ভোটার যারা, তারা পিআর সিস্টেম আসলে কি বুঝবেই না। যাই হোক, বিএনপি নেতা কেন এই কথা বলল, চলুন বিস্তারিত জেনে নেই। সোমবার 15ই সেপ্টেম্বর রাজধানীর বারিধারা জামিয়া মাদানিয়া মাদ্রাসার ক্যান্সার আক্রান্ত হেফাজতে ইসলামের নেতা মাওলানা এনামুল হোসেন ফারুকীর সঙ্গে সাক্ষাৎ ও আর্থিক সহায়তা প্রদান শেষে তিনি এইসব কথা বলেন। অর্থাৎ হেফাজতের এক নেতার সাক্ষাৎকালে তিনি এই কথাটি বলেন দর্শক। এই সময় রিজভী বলেন, একটি ইসলামী দল পিআর এর জন্য তুমুল আন্দোলনের কথা বলছে। অর্থাৎ উনি জামায়াতে ইসলামকে বোঝাতে চেয়েছেন দর্শক। এটা একটা সুপরিকল্পিত মাস্টারপ্ল্যান যা কারো জন্য কল্যাণ বয়ে আনবে না। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যে জামাত যেটা চাচ্ছে পিআর সিস্টেম, এটা একটা সুপরিকল্পিত মাস্টারপ্ল্যান যা কোনো দলের জন্য বা কারো জন্যই কল্যাণকর হবে না বলে তিনি মন্তব্য করেছেন। পরাজিত শক্তির সঙ্গে আতাতের রাজনীতি কারো জন্য মঙ্গল হবে না। অর্থাৎ পরাজিত শক্তি বলতে এখানে তো আওয়ামী লীগকে বোঝানো হয়েছে বা আপনার হচ্ছে জাতীয় পার্টিকে বোঝানো হচ্ছে, কিন্তু জামাতের সাথে তো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি কারোর সাথে কোনো সম্পর্ক নেই। বরঞ্চ যারা পিআর সিস্টেমে নির্বাচন চাচ্ছে তারা সবাই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি উভয়কেই ঘৃণা করে এবং তাদের নিষিদ্ধ চাচ্ছে। দর্শক, এখানে রিজভী সাহেবের কথার সাথে একটু কনফ্লিক্ট হয়ে গেল দর্শক জামাতের সাথে, বরং এতে ভয়াবহ পরিস্থিতিও সৃষ্টি হতে পারে বলে তিনি দাবি করেছেন। 2013 সালে শাপলা চত্বর ঘটনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, শাপলা হত্যাকাণ্ডের সময় হেফাজতের নেতাকর্মীদের রক্ত নিয়ে তামাশা করেছিল শেখ হাসিনা। হ্যাঁ, ওনার কথাটা একদম সঠিক। অপপ্রচার গণহত্যা দিয়ে মুসলমানদের দমন করা যাবে না। খুবই ভালো বক্তব্য দিয়েছেন যে অপপ্রচার এবং গণহত্যা দিয়ে মুসলমানদেরকে দমানো যাবে না বা দমানো যায়নি। 17 বছর দমানোর চেষ্টা চালানো হয়েছিল, কিন্তু অবশেষে এই অপশক্তি অপরাজিত হয়েছে বা অর্থাৎ পরাজিত হয়েছে। আমরা বিএনপির পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের পক্ষ থেকে মৌলানা ফারুকীর প্রতি আন্তরিক সহমর্মিতার বার্তা পৌঁছে দেন সংগঠনটির আহ্বায়ক আতিকুর রহমান রুময়। দর্শক, বিএনপি বিজ্ঞ নেতা রিজভী সাহেবের যে বক্তব্য দিয়েছেন যে পিআর সিস্টেমটা আসলে কোনো দলের জন্য মঙ্গলজনক হবে না, কথাটা আসলে দুই দিক দিয়ে বিবেচনা করলে দুই রকম হবে। তাদের দিক থেকে সে সঠিক বলেছে, আবার যারা পেয়ার পদ্ধতি চাচ্ছে, জামাতে ইসলাম, চরমোনাই, এনসিপি ও অন্যান্য আরও দল যারা রয়েছে, তাদের পক্ষে হচ্ছে গিয়ে পেয়ার পদ্ধতিটাই ভালো, কারণ পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে তারা অধিক সংখ্যক আসনে সংসদ সদস্য পাবে, অর্থাৎ আসনে নির্বাচিত হবে। আর পেয়ার সিস্টেম বাদে বর্তমানে বা প্রচলিত বাংলাদেশের সিস্টেমে নির্বাচন হলে বিএনপি সর্বাধিক আসন পাবে এবং জামাত বা অন্যান্য যারা রয়েছে তারা পিআর সিস্টেমের থেকে বেশ কিছু অনেকটাই আসলেই আসন সংখ্যা কম পাবে, এটাই। তাছাড়া আর খুব একটা যে আপনার প্রভাব ফেলবে এইটা কিন্তু নয়। পিআর সিস্টেম নিয়ে রিজভী সাহেবের বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।